চাচাগো ঘর বাড়ি এতো সাজানো কেন, হেনা কোথায়? আচ্ছা, এবার একটা মজার বিষয় বলি। ছোটবেলায় আমি খুব দুষ্ট ছিলাম। একদিন আম্মারে বলতেছি, আম্মা আমি কেমনে হইছি? কঠিন প্রশ্ন না? বলে, আম্মা আমি কেমনে হইছি? আম্মা তো চিন্তায় পড়ে গেছে। বলে, বাবারে, আসমান থেকে একটা পরী আসছিল, ওই পরী তোমারে কোলে করে নিয়ে আসে আমার কোলে দিয়ে চলে গেছে। তাই আমি বলছি, আব্বা এত খারাপ, পরীরও ছাড়ে নাই। এই জন্য আরেকটা বিষয় মাথায় রাখবেন, এখানে অনেক বাচ্চার বাবা মারা আছেন, আপনাদেরকে একটু বলি, জোকস না, এটা সত্যি কথা, যে বাচ্চাদের সাথে সবসময় সুন্দর ভাষায় কথা বলবেন, সুন্দর শব্দ চয়ন করবেন, কারণ বাচ্চারা খারাপ জিনিসটা আগে শিখে। এক বাচ্চাকে বাবা ডাক শিখাচ্ছে, বলে যে বাবা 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 বলো, বাবা বলো, আমি তোমার বাবা, বাবা বলতে পারে না। নতুন নতুন বাবা ডাক শিখাচ্ছে, বলো বাবা বাবা বলো, বাচ্চা বাবা বলতে পারে না। বলে, শালা আব্বু বল, বাচ্চা বলতেছে শালা। এই জন্য বাচ্চাদের সাথে সবসময় সুন্দর শব্দ চয়নে কথা বলবো নাকি? আচ্ছা, কালকেও বলছিলাম একটা কথা, আজকেও বলি। এটা হচ্ছে আপনাদের একটু জিজ্ঞেস করতে চাই, চাকরিতে প্রমোশন পাইতে অথবা বেতন বাড়াইতে গেলে কি করতে হয় বলেন তো? কি করতে হয়? পরিশ্রম করতে হয়, কাজ করতে হয় না কেন?
তেল মারতে হয়, তেল। তেল মারলেই সব ঠিক।
এরা কালকে শুনে ফেলছে। আচ্ছা, যারা শুনে নাই তাদের জন্য বলি, আপনারা প্রচুর পরিমাণে কাজ করবেন, হ্যাঁ প্রচুর পরিমাণে কাজ করবেন, পাশাপাশি একটু জায়গা মতো তেল দিবেন, হালকা, খুব হালকা, এটা আবার বেশি দেওয়া যাবে না। কেন তেল দেওয়া দরকার সেটা আমি বলি। তরমুজের বাইরের রং কি? জোরে বলতে হবে। তরমুজের ভিতরের রং কি? এই লাল সবুজ থাকার পরেও তরমুজ বাংলাদেশের জাতীয় ফল না। বাংলাদেশের জাতীয় ফল কি? কাঁঠাল। কেন কাঁঠাল? কারণ কাঁঠাল খাইতে তেল লাগে, আর বাংলাদেশে তেল ছাড়া কিছু সম্ভব না। একটু জোরে হাততালি হয়ে যাক। Thank you. আচ্ছা, এবার আরেকটা মজার বিষয় যাওয়ার আগে দুই লাইন গান শোনাইতেছে। এখানে নোয়াখালীর কারা আছেন একটু হাত তোলেন।
কেউ নাই। আপনি হাত তুলে আছেন
তাহলে অনেক কম, এটা শোনানো যাবে না, আরেকটা শোনাই। হাততালি দিতে হবে কিন্তু, আমার সাথে যেহেতু ইনস্ট্রুমেন্ট নাই, হাততালি দিয়ে দিয়ে একটা গান গাইবো, আপনাদের খুব পরিচিত একটা গান।
বন্ধুর বাড়ি জালালি কবুতর আমার বাড়ি আসে রে, কত মুঠ মশারি ছিটাইয়া খাওয়াইলাম, খায়ার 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 বাক বাক করে লোকিশোরী, চলো না হই উদাসী। আচ্ছা, এবার তালি দিয়ে দিয়ে নাকি? আমার মোহন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী, চলো না হই উদাসী। আঙ্গুল কাটিয়া কলম বানাইলাম, নয়নের জল করলাম কালি রে। আঙ্গুল কাটিয়া কলম বানাইলাম, নয়নের জল করলাম কালি রে। হৃদয় ছিড়িয়া লিখন লিখিয়া, হৃদয় ছিড়িয়া লিখন লিখিয়া পাঠাইলাম, পাঠাইলাম, পাঠাইলাম সোনা বন্ধুর নামে লো কিশোরী, চলো না হই উদাসী। আমার মোহন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, প্রাণ না চায় এ ঘর বাঁধিল কিশোরী, চলো না হই উদাসী। Thank you, thank you. আচ্ছা, এবার আরেকটা মজার বিষয় বলবো। ট্রেনে করে আসছিলাম, ট্রেনে করে আসতে গিয়ে দেখি চারটা মেয়ে বসে বসে কথা বলছে। চারটা মেয়ে বান্ধবী, চার বান্ধবী। আচ্ছা, চারটা মেয়ে যখন বসে বসে কথা বলে, কথা কম বলে না বেশি বলে? হ্যাঁ, দুই বান্ধবী নাকি একসাথে জেল কাটছে 14 বছর, একই সেলের মধ্যে। 14 বছর পরে বাইর হয়ে এক বান্ধবী আর এক বান্ধবীরে বলতেছে, কয় চল বোন, বাকি কথা বাসায় গিয়ে বলি। 14 বছরও তাদের কথা শেষ হয় নাই। তো চার বান্ধবী আসছিল, বসে বসে খুব মজার মজার ঘটনার কথা বলতেছে। এক বান্ধবী আরেক বান্ধবীকে জিজ্ঞেস করতেছে, দোস্ত তোমার কেমন স্বামী চাই বলো? তো মেয়ে বলতেছে, আমার কোটিপতি স্বামী লাগবে, 1 কোটি টাকার মালিক লাগবে। তা আরেক বান্ধবী বলতেছে, তুমি ধরো 1 কোটি টাকার মালিক পাও না, তাহলে কি করবা? তো মেয়ে বলতেছে, তাহলে আমি 50 লাখ টাকা করে দুইটা বিয়ে করবো, তাও 1 কোটি হইতে হবে। আরেকজন আরেকটু বাড়াই বলছে, তোমার দোস্ত তুমি সেটাও পাও না, তাহলে কি করবা? মেয়ে তো মেজাজ খারাপ, কয় দরকার হলে 25 লাখ টাকা করে চারটা করবো, কিন্তু 1 কোটি লাগবে। আরেক মেয়ে আরেকটু বাড়াই বলছে, দোস্ত তুমি ধরো তাও পাও নাই, তাহলে কি করবা? মেয়ের মেজাজ খারাপ হয়ে গেছে, বলে যে দরকার হলে 10 লাখ টাকা করে 10টা করবো, কিন্তু 1 কোটি লাগবে। উপরের দিকে খুব মনোযোগ দিয়ে শুনতেছিল, একটা ভিক্ষুক শুয়েছিল। ভিক্ষুকটা ডাক দিছে, কয় আপা দামাদামিটা যদি হাজারে আসে তাহলে আমারও একটু সুযোগ দিয়েন।
নাকি? আচ্ছা, সেদিন দেখলাম যে এক ভদ্রলোক আমার এসে বলতেছে, বলে যে ভাই আমি তো যে বউ হারাই ফেলছি, বউরে কোথাও খুঁজে পাইতেছে না। তাই বললাম তুমি এক কাজ করো যে থানায় যাও, থানায় গিয়ে রিপোর্ট করো। বলে তো ভাই আমার এই যে থানায় যাবো না, আমার বউ লাগবে না, আমি থানায় যাবো না। তারপরও তা আমি জিজ্ঞেস করলাম থানায় যাবে না, ঘটনা কি? ভাই কিছুদিন আগে আমার একটা বাইক হারাই গেছিল, হুন্ডা, এটা আমি থানায় গিয়ে রিপোর্ট করছিলাম, এটা খুঁজে বাইর করার পর পুলিশে 15 দিন চালাই আমার ফেরত দিছিল। ঠিক আছে, এই জন্য যাওয়া যাবে না। যাই হোক, আবার এক ভদ্র মহিলা তার হাজবেন্ডকে খুঁজে পাইতেছে না, সে গেছে সুদা থানায়। থানায় গিয়ে বলতেছে দারোগা সাহেব আমি আমার হাজবেন্ডে গত এক সপ্তাহ ধরে কোথাও খুঁজে পাইতেছি না। তো পুলিশ চিন্তা করতেছে কঠিন বিষয়, খুঁজে পাইতেছে না, খুঁজে দেওয়ার ব্যবস্থা করতে হবে আমাদের নাকি? তো জিজ্ঞেস করতেছে আপনার হাজবেন্ড দেখতে কেমন একটু বর্ণনা দেন। তো বর্ণনা দিচ্ছে, বলে স্যার আমার হাজবেন্ড লম্বায় 6 ফুট, চোখগুলা স্যার শাহরুখ খানের মতো, চুলগুলা স্যার হৃতিক রোশনের মতো, হাতগুলা স্যার সালমান খানের মতো। পাশে বাচ্চা ছিল, বাচ্চা বলতেছে আম্মা তুমি কার কথা বলতেছো, আব্বা তো দেখতে এরকম না। কয় চোখ, যেটা যাওয়া সেটা গেছে, যেটা আসবে সেটা যেন একটু সুন্দর থেকে আসে নাকি? আচ্ছা বলেন তো মানুষ বিয়ে কেন করে? কি জন্য? হায় রে পুরুষ মানুষ, এদের নিয়ে খুব আফসোস হয়। পুরুষ মানুষ এত অসহায় যে রাগ করে কখনো বাপের বাড়িতে যেতে পারে না, রাগ করে কখনো বাপের বাড়িতে যেতে পারে না, এত কঠিন। আর যে পুরুষরা হচ্ছে সবসময় হচ্ছে ছাত্র, মা মনে করে বউ শিখাই দিছে, আর বউ মনে করে মা শিখাই দিছে। কঠিন সমস্যা। হ্যাঁ, এ বলছে ভাই আপনি আমাদেরকে বিপদে ফেলাই দিচ্ছেন। আচ্ছা, এখানে আপুরা বসে আছে, ওনাদেরকে আমি যদিও মজার ছলে অনেক কথা বলেছি, কিন্তু ওনারা কত শান্তশিষ্ট দেখেন, কত চমৎকার করে বসে আছে। তো এরকম একটা প্রোগ্রামে গেছি, দেখি যে আরে ভাই একদিন একটা প্রোগ্রামে গিয়ে দেখি যে সব মেয়েরা মোটামুটি কথা বলতেছে, এত বেশি কথা বলতেছে। দেখি যে এক ভাবি ছিল একদম চুপচাপ বসেছিল, পাশে ভাইয়া বসেছিল। আমার দেখে খুব হিংসা হইলো, এত চমৎকার বউ হইতেই পারে না, চুপচাপ বসে আছে। আমি ভাইরে গিয়ে বললাম যে ভাই আপনি তো অসাধারণ একটা বউ পাইছেন, আমার তো হিংসা হচ্ছে, এত চমৎকার, দেখেন সবাই কি পরিমাণ কথা বলতেছে, ভাবি চুপচাপ। ভাই এত ভালো না। তো কি কি হয়েছে? ও সকালবেলা আমার কাছে লিপস্টিক চাইছিল, আমি সুপার গ্লু দিয়ে দিছি। ঠিক আছে। আচ্ছা, এই সময়ের একটা জনপ্রিয় ডায়লগ বলেন তো, খুব চলতেছে মার্কেটে। কি?
হ্যাঁ চাচা, হেনা কোথায়? ঘর বাড়ি এত। আমার বাড়িতে একটা মজার বিষয় বলি। আমার বাড়িতে আমার একটা চাচা আছে আর আমার একটা ভাই আছে। দুজনে সবসময় এরকম প্রাসঙ্গিক কোনো বিষয় নিয়ে মজা করে খুব। তো ইদানিং দেখলাম যে আমার ভাই চাচাকে গিয়ে বলতেছে ওয়াজের সুরে, চাচা ঘর বাড়ি এত সাজানো কেন? চাচা গো ঘর বাড়ি এত সাজানো কেন? হেনা কোথায়? চাচা তখন উত্তর দিচ্ছে, বাবা রে তুই বড্ড দেরি করে ফেলাইছিস রে বাপ। বাসা হেনার তো বিয়া হইয়া গেছে। তখন আমার কি করা উচিত বলেন তো? আমার গান করা উচিত, প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। খাঁচার পাখি তবু খাঁচায় থাকে না, মনেরও পাখি পাখি যায় উড়ে যায়। Thank you. আচ্ছা, আরেকটা মজার বিষয় আপনাদের সাথে শেয়ার করব। সরকার, আমাদের সরকার সবসময় নারী শিক্ষার দিকে গুরুত্ব দেয় কেন বলেন তো? হ্যাঁ, নারী শিক্ষার দিকে কেন গুরুত্ব দেয় একটু বলতে হবে। হ্যাঁ, ইয়েস, একজন সুন্দর বলছে, নারী শিক্ষার দিকে সরকার খুব গুরুত্ব দেয় কারণ সরকারও জানে যে নারীদেরকে কোন রকমে যদি স্কুলে নেওয়া যায়, এদের দেখার জন্য পুরুষরা পিছন পিছন এমনিতেই যাবে নাকি? আচ্ছা, এবার আরেকটা মজার বিষয় বলি। ওই যে বলছিলাম যে মানুষ বিয়ে কেন করে, অনেকগুলো কারণের মধ্যে একটা অন্যতম কারণ হচ্ছে মানুষ তাদের প্রজন্মটাকে পৃথিবীতে রেখে যেতে চায়, নাকি? এক ভদ্রলোক এরকম বিয়ে করছে, বিয়ে করে কিছুদিন পরে তারও খুব ইন্টেনশন ছিল যে তার ভবিষ্যৎ প্রজন্ম সে পৃথিবীতে রেখে যাবে। তো বিয়ে করার কিছুদিন অপেক্ষা করার পরে দেখে যে ঘটনা তো খারাপ, বংশ তো সামনের দিকে আগায় না। তো বন্ধু বান্ধবরা খুব বুদ্ধি দিছে, বললো দোস্ত তুমি আরেকটা বিয়ে করো। সে আরেকটা বিয়ে করছে, তারও কিছুদিন পর দেখলো যে না, ঘটনা একই, বংশ তো সামনের দিকে আগায় না। বন্ধুরা আবার বুদ্ধি দিছে, দোস্ত কোনো সমস্যা না, তুমি আরেকটা করো। সে আরেকটা বিয়ে করছে, আরেকটা বিয়ে করার পরও দেখে একই ঘটনা, বংশ সামনের দিকে আগায় না। এই বদমাইশ আবার বিয়ে করতে যাচ্ছে, এমন সময় তার দাদি ধরছে, ধরে বলতেছে, দাদুরে ঘন ঘন চুলা ফাল্টাইয়া লাভ নাই, তোমার সিলিন্ডারে মনে হয় গ্যাস নাই।
ঠিক আছে, হাততালিটা একটু জোরে হোক সবাই। আচ্ছা, এবার একটা মজার বিষয় বলি। আমি একটা জায়গায় দেখেছি, মেয়েরা খুব ছোট ছোট জামা পরে রাস্তায় বের হচ্ছে। এটা দেখে এক ভদ্রলোক ওই মেয়েটাকে খুব গালিগালাজ করতেছে, বলে, এই মাইয়া তুমি পাইছো কি, তুমি যে এত ছোট ছোট জামা পরে রাস্তায় বাইর হও, তোমার মা তোমার কিছু বলে না? তো মেয়ে বলতেছে, মাথা খারাপ, আম্মা যদি টের পায় আমি আম্মার ড্রেস পরে বাইরেছি তাহলে খবর আছে। আচ্ছা, এবার লাস্ট আরেকটা জোক বলবো, সেটা বলে শেষ করব। আর কলকাতার রাস্তায় আমি অনেকদিন চলাফেরা করেছি। আমাদের দেশে যেরকম সিটি বাসগুলোতে প্রচন্ড ভিড় হয়, ও কলকাতা সিটি বাসগুলোতেও প্রচন্ড ভিড় হয়। এরকম প্রচন্ড ভিড়ের মধ্যে মেয়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়। তো কিছু বখাটে ছেলে আছে খুব ডিস্টার্ব করে, বিভিন্নভাবে মেয়েটাকে উত্ত্যক্ত করার চেষ্টা করে, সিমটা মারে, হাতে কোনো দিয়ে গুঁতা মারে, এমনি বিভিন্নভাবে ডিস্টার্ব করে। এরকম একটা একদিন রাস্তায় দেখি, সিটি বাসে করে যাচ্ছিলাম কলকাতার রাস্তায়, একটা মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, কিছু বখাটে গোলাপের ডিস্টার্ব করতেছে। এইটা দেখার পর পাশে বসা একটা বৃদ্ধ দাদু বলতেছে, মারে তোমার যদি কোনো সমস্যা না হয় তুমি আমার কোলে বসে যাইতে পারো। তো মেয়ে চিন্তা করতেছে দাঁড়ায় দাঁড়ায় গিয়ে এই সমস্ত বকাটেদের ওই যে চিমটা খাওয়ার চেয়ে এই বৃদ্ধ দাদুর কোলে বসে যাওয়াটা অনেক ভালো। সে বসে গেছে, 5 মিনিট যাইতে না যাইতে বুড়া বলতেছে, কয় মারে তুমি বরং দাঁড়াইয়াই যাও। কেন দাঁড়াই যাবো কেন? কয় না, নিজেরা আমি যত বুড়া ভাবছিলাম এখন দেখি তত বুড়া আমি না। ঠিক আছে, একটু জোরে হাততালি দিয়ে শেষ করবো সবাই। Thank you, thank you.
ধন্যবাদ আরমান ভাইকে।